ডলারের অভাব নাই, এখানে শুধু ডলারের খেলা।
ওরে বাবা,
আমার বিশটা হাজার টাকা ধার দে।
ছাব্বিশ তারিখের পর বড় লোক হয়ে যাইতেছি বেটা। আইতেছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের পরে কার গণের টাইম আছে? ছাব্বিশ তারিখে তো বড় লোক হয়ে যাবো।
একা একা বকবক করতে করতে কই যায়? এ বন্ধু, বন্ধু,
কাউরে গণের টাইম আছে? তোর দরকার থাকলে তুই আয়।
হঠাৎ করে কি এমন হয়ে গেল গা? আমি ডাকি আয় না, অথচ সারাদিন একটা বিড়ি খাওয়ার লাগে আমার পিছে ঘুরতো।
শালা মির মির কয় কি এমন কয়? ওই বেটা আমার সময় নাই, আমি গেলাম গা।
কি রে বন্ধু, হঠাৎ করে তোরা তো পাট শার্ট বাইরে গেল, বুঝলাম না কিছু।
দেখ বেটা, ছাব্বিশ তারিখের পর বড় লোক হয়ে যাইতেছি বেটা, কি কস না কস। দেখছস? দেখ দেখ বেটা, ডলারের অভাব নাই, এখানে শুধু ডলারের খেলা।
তাহলে বন্ধু আমার বিশটা হাজার টাকা ধার দে, আমার খুব সমস্যা।
টাকা লাগবো?
হ বন্ধু।
বিশ হাজার না, তোরে তিরিশ হাজার টাকা দেবো, তুই আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে যা। আমার মোবাইল রাখার জন্য দুজন করে লাগে বেটা। চল চা খেয়ে আসি আগে।
ভাই এত কিছু কেমনে করলেন?
তোর এসব নিয়ে মাথা খামার দরকার নেই। এ রে পাওনা তো আয়া গেল, এখন কেমনে কি করি? এই চল এদিক দিয়ে যাই গে, চল।
কিরে নাজু না? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ নাজু, এ এ দাঁড়া, এ এ দাঁড়া। কিরে তুই আমার টাকা দিস না কে? তুই আমার অনেকদিন ধরে টাকা লিয়ে ঘুরাইতেছ, তুই এই মুহূর্তে টাকা দিয়ে আনতে যা।
ওই মিয়া, কেডা আপনি? আয়া হুমকি তুমকি দিতেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই বেটা কয় টাকা পা? এই কয় টাকা লাগে এরম রিয়েক্ট করতেছস? ছাব্বিশ তারিখে আমার অ্যাসিস্ট্যান্টের কাছে কয় টাকা লাগে নিয়ে যা।
ওরে বাবা, তুই আমার টাকা দিবার পারস না পাঁচ বছর ধরে, আবার অ্যাসিস্ট্যান্ট রাখছ।
পাঁচ বছর ধরে ওর এই টাকা দেয় না হাওলাতে, আমার বেতন দিব কই থেকে?
এই মিরমিরে কি কস, চল সময় নেই। ওই ছাব্বিশ তারিখে দেখা কর।
হ্যাঁ দেখবো না ছাব্বিশ তারিখ কি করস। ছাব্বিশ তারিখ মিজকে তো টেংরি ভেঙে সব ফাড়া এলাম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আপনাদের বিএমডাব্লিউ কারের শপ না এটা? হ্যাঁ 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 ভাই, লেটেস্ট ভার্সনের কোন কার আছে? হ্যাঁ হ্যাঁ আমার লাগবো এই ছাব্বিশ তারিখে, না সাতাশ তারিখে, ছাব্বিশ তারিখে আমার কাছে টাকা আসবে, সাতাশ তারিখে নেব। হ্যাঁ হ্যাঁ কত টাকা পড়বে আমি? ওই টাকা নিয়ে কোনো ব্যাপার না ভাই, টাকা নিয়ে ব্যাপার না, আপনি ব্যবস্থা করেন, আমি সাতাশ তারিখে আসতেছি। হ্যাঁ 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 আচ্ছা সমস্যা নেই। ওয়ালাইকুম আসসালাম।
কারে অর্ডার দিলাম, দুদিন পর তো তুই কারে ঘুরবি বেটা, কি মনে কর?
তাহলে তো ভালোই হবো ভাই। ভাই এসি দেখে নিয়েন গাড়ি, এসি এসি।
আরে বেটা বিএমডাব্লিউ না, এসি তো থাকবোই, ওটা কোনো ব্যাপার না।
ভাই তিন চার ঘন্টা ধরে বই রয়েছি, পঞ্চাশ হাজার টাকা দেন, দুটো ব্যঞ্জন নিয়ে গিয়া।
পকেটে তো একটা টাকাও নেই, আমি এটা কেমনে কি করি? আচ্ছা ব্যবস্থা করতেছি, দাঁড়া, সমস্যা নাই। ওই মুখলেশ ভাই,
কিরে তুই সিবার মধ্যে কি করস?
এই ঠাডা পড়ার রোদের মধ্যে কই যাও মিয়া? এদিকে আও, বও। হ্যাঁ
কি কবি ক, সময় নাই, কাজ আছে আমার অনেক।
আরে ব ব।
বস সময় নাই বেটা, ক।
মুখলেশ ভাই, ছাব্বিশ তারিখে তো কোটিপতি হয়ে যাইতেছি গা। এখন কথা হইতেছে আমার মোবাইলে সব ডলার, বুঝছেন? এখন আপাতত চলার মতো কিছু টাকা দেন, ছাব্বিশ তারিখে ডাবল নিবেন। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট, দিয়ে দেন, সমস্যা নাই।
টাকার তো নাই, আমি তো আপাতত এটা রাখ, ছাব্বিশ তারিখে যেন মিস হয় না।
এই চল, আজকে চলার মতো টাকা আছে, চল।